আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দুইটা টপিকস জানাবো আজকের এই ভিডিওর ভিতরে। তো আশা করি ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। টপিকস দুইটা হইলো, আপনারা যারা সৌদিআরবে আসেন, যারা নতুন passport বানাইছেন, passport মালুমাত করবেন, সেটা আপনি পাসপোর্টের মেয়াদ তো সাধারণত পাঁচ বছর থাকে। তো এখন কোনো কোনো passport হয়তো অনেকে বানাইছে যেগুলোর মেয়াদ দশ বছর। তো যাদের মেয়াদ পাঁচ বছর অথবা দশ বছর, আপনারা কি চাইলে এক বছরের জন্য অথবা দুই বছরের জন্য সেই passport মালুমাত করতে পারবেন কিনা। আর একটা টপিক হচ্ছে সৌদিআরব থেকে যারা আপনারা এক্সিট লাগাইয়া গেছিলেন অথবা যারা ছুটিতে গেছিলেন, এরপরে সৌদিআরবে আবার পরবর্তীতে আসতে পারবেন কিনা। যেমন ছুটিতে গেছেন, এরপরে আর আসেন নাই যে কোনো কারণে, তো এখন চাইতে আছেন যে আবার নতুন করে সৌদিআরবে আসবেন। তো আপনাদের জন্য আজকের এই ভিডিওটি। তো আপনারা যদি আমার এই Hello KSA চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে আশা করি Hello KSA চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা যারা এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখবেন, আশা করি পেজটি ফলো করে রাখবেন। তো প্রথমে আমি বলি, যারা আপনারা ছুটিতে গেছিলেন, তো ছুটিতে যায় সৌদিআরবে আর আসেন, এখন আবার নতুন সৌদিআরবে আসতে চান, তো আপনি অবশ্যই সৌদিআরবে আবার পুনরায় আসতে পারবেন। তো আপনার একটা জিনিস ইয়ে হইব যে আপনার আকামার মেয়াদ কতদিন পর্যন্ত ছিল। যেমন আপনি গেছেন, দেখা গেছে আকামা বানায় আপনি ছুটিতে গেছেন, তিন মাস যায় ছুটিতে রইলেন, কিন্তু আপনার আকামার মেয়াদ ছিল এক বছর, তো আপনি আসছিলেন তিন মাস। তো তিন মাস পরে যদি আপনি সৌদিআরবে আসতেন, তাইলে তারপরও আপনার আকামার মেয়াদ আরও নয় মাস থাকতো। তো এখন আপনি ছুটিতে যায় কতদিন রয়েছেন, তো আপনার হয়েছে সেটা দেখতে হইব। মোট কথা হয়েছে যে আপনার আকামার মেয়াদ যদি শেষ হয়ে যায় এবং ছুটির মেয়াদ যদি শেষ হয়ে যায়, এরপরে আপনি আবার নতুন ভিসা নিয়ে যে কোনো কফিলের কাছে, যে কোনো কোম্পানির কাছে আপনি আসতে পারবেন, কোনো সমস্যা নাই এতে। আপনার আকামার মেয়াদ এবং ছুটির মেয়াদ আপনার শেষ হইতে হইব। আপনার আকামার মেয়াদ যদি নয় মাস আরও বাকি থাকে, তাইলে আপনার সেই নয় মাস থাইকা নয় মাস পরে আপনার আসতে হইব। তো নয় মাসের ভিতরে তো ছুটির মেয়াদ অলরেডি শেষ হয়ে যাবে। ছুটির মেয়াদ তো দুই মাস, তিন মাস, এক মাস এরকম থাকবো, কিন্তু আপনার আকামার মেয়াদও শেষ হইতে হইব। আপনার যদি আকামার মেয়াদ শেষ না হয়, তাহলে যেহেতু আপনার এই দেশে কিন্তু একটা ভিসা আপনার অলরেডি এক্সিট করতে আছে, আপনার একটা ভিসা কিন্তু এই দেশে অলরেডি এই অ্যাক্টিভ আছে, তো অতএব আপনার সেই আকামার মেয়াদ শেষ হইতে হইব এবং ছুটির মেয়াদ শেষ হইতে হইব। আর সৌদিআরবে যারা passport হোল্ডার আছেন, যারা নতুন passport বানাইছেন, বাংলাদেশি যারা আছেন তাদের কথা বলতে আছি, অথবা ইন্ডিয়া থেকে যারা যদি দেখেন যারা সৌদিআরবে আছেন তাদের জন্য। তো passport তো সাধারণত পাঁচ বছর অথবা দশ বছরের জন্য হয়। তো আপনি চাইতে আছেন এক বছরের জন্য অথবা দুই বছরের জন্য passport মালুমাত করবেন। তো সৌদিআরবে passport মালুমাত করতে সর্বোচ্চ সম্ভবত দেড়শো রিয়াল লাগে। এখন আগে হয়তো একশো বিশ রিয়ালের ভিতরে, একশো রিয়ালের ভিতরে মালুমাত করা যেত, তো এখন হয়তো দেড়শো রিয়াল অথবা একশো পঁচাত্তর রিয়াল এরকম সামথিং নিব। দেড়শো রিয়ালে ধরেন আপনার passport মালুমাত করতে লাগে, এটা হচ্ছে পাঁচ বছরের জন্য। যেহেতু সবার ইন্টারন্যাশনাল সারা দেশে পাসপোর্টের মেয়াদ পাঁচ বছরের সাধারণত সব দেশেই থাকে, তো আমাদেরও ওরকম এই পাঁচ বছরের মেয়াদের জন্য মালুমাত করার জন্য আপনার হচ্ছে যে দেড়শো রিয়াল লাগবে। তো আপনি কি জন্য সেখানে আপনি এক বছরের জন্য করতে যাবেন? সৌদিআরবে আপনি না থাকেন সেটা জন্য আপনি এক বছরে করবেন, এটা তো কোনো দরকার নেই। আপনি সৌদিআরব থেকে যদি এর আগেও চলে যান, আপনি আপনার পাসপোর্টটা ফুল মালুমাত করে রাখেন। আর এরকম কোনো আপনার সিস্টেম নাই যে না ছয় মাস, এক বছর অথবা দুই বছরের জন্য পাসপোর্ট মালুমাত করবেন। তো সৌদিআরবে পাসপোর্ট মালুমাত করতে গেলে সেটা অনলাইনে যখন দিবেন, আপনি যে এই ফি যখন সেখানে পেড করবেন, সেটা পুরাই আপনার পাসপোর্টের মেয়াদ যতদিন আছে ততদিন পর্যন্তই সেটা অনলাইনে আপনার শো করবে। আবার নতুন যখন passport বানাইবেন, সেই passport আবার যদি রিনিউ করতে চান, অনলাইন করতে চান, তাইলে সেখানে আবার নতুন আর একটা পাসপোর্টের নাম্বার আপনার সেখানে অনলাইন করবো, যদি সেটা মালুমাত করেন আর আপনি যদি সেই পর্যন্ত সৌদিআরবে থাকেন। তো ভিডিওটি আজকে এই পর্যন্তই ছিল। তো আপনাদের যদি আরও কোনো কিছু জানা থাকে ভিডিও নিচে কমেন্ট করে জানাইবেন। অবশ্যই চ্যানেলটি চ্যানেলে যদি সাবস্ক্রাইব করে না থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটি অন করে রাখবেন, যাতে এরকম পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে সর্বপ্রথম পেয়ে যান। আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে বেল আইকনটি অন করে রাখবেন, যাতে সেখানেও নোটিফিকেশন পেয়ে যান। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।